হ্যালো বন্ধুরা, সুলতা কুকিং রেসিপির পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাবো আম আনারসের যুগলবন্দী চাটনি। এই চাটনিটা বন্ধুরা রুটি, পরোটা, লুচি, ভাত, পোলাওয়ের সাথে খেতে হয় দারুণ মজার। আমার ঘরে তো এটা ভীষণই সবারই পছন্দ। আর এটা আমাকে এক বৌদি তৈরি করে খাওয়াইছিল, আমি তো তারপর থেকে এটা আর এত পছন্দ এই রেসিপিটা বন্ধুরা, আমি তো এটা প্রায়ই করে রাখি। আর যখন দেখি যে না আমার কিছু দিয়ে খেতে মন চাইতেছে না, তখন আমি এইভাবে করে খেয়ে নিই। আর খেতেও হয় বন্ধুরা দারুণ মজার। একদিন বানিয়ে তোমরা সাত দিন খেতে পারবে। খুবই অল্প সময়ে ঝটপট বানানো হয়ে যায়। আমি এই রেসিপিটা বানানোর জন্য দেখো নিয়েছি একটা আনারস আর নিয়েছি দুইটা আম। এগুলোকে আমি টুকরো করে কেটে নিয়েছি। আর দেখো কড়াইতে দিয়েছি আমি সরিষার তেল, একটা শুকনো লঙ্কা আর দিয়েছি হাফ চা চামচ পরিমাণে সরিষা। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ। এই লবণটা দেওয়ার জন্য কিন্তু তোমাদের তেল ছিটে আসবে না আর রান্নাঘরও কিন্তু নোংরা হবে না বন্ধুরা। দেখতেই পারছো আমার কিন্তু তেল ছিটে আসতেছে না। আর খুবই ঝটপট এই চাটনিটা হয়ে যায়, কিন্তু খেতে হয় দুর্দান্ত মজার। অবশ্যই বন্ধুরা তোমরা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আর বন্ধুরা সমস্ত মশলাই কিন্তু আমার এক মশলার ভিতরে আছে, সেই জন্য দেখো আমি একটাই মশলা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন মশলা দিয়ে দেখো আমি ভালো করে আবারও একটু ভেজে নিব। আর এটাকে ভালো করেই একটু ভাজতে হয়। ভাজার পরে দেখবে যে তেল উঠে এসেছে, সেই পর্যায়ে দিয়ে দিবে জল। আর দেখো এখানে আমি দুই কাপ পরিমাণে জল দিয়েছি। আর চাটনিটা কিন্তু ঘন হবে, সেই জন্য জলটাকে অল্পই দিতে হবে। দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ চা চামচ পরিমাণে চিনি। আর চিনিটা খুব বেশি পরিমাণে লাগে না বন্ধুরা, আনারসটা তো মিষ্টি, সেই জন্যে। আর যদি তোমরা মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে খেতে চাও তাহলে তোমরা তোমাদের পরিমাণ মতো দিবে।
আমার কিন্তু চাটনিতে বলক চলে এসেছে বন্ধুরা, আর দেখতে পারছো দেখো কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও হয় বন্ধুরা দুর্দান্ত মজার। অবশ্যই এই গরমে একবার হলেও তোমরা আম আনারসের যুগলবন্দিটা চাটনিটা তোমরা একবার হলেও খেয়ে দেখতে পারো। আমার মনে হয় তোমরা একবার যদি বানিয়ে খাও তাহলে তোমাদের বারবার বানিয়ে খেতে মন চাইবে। আর এটা যদি কাউকে বানিয়ে খাও তাহলে সে তোমার অনেক প্রশংসা করবে। এই রেসিপিটা যেন এতই মজা হয় চাটনির, এটা কিন্তু যে কোনো অনুষ্ঠান বাড়িতেও হয়। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তোমার এক মুঠো পরিমাণে বাদাম। আর বাদামগুলো দিয়ে দেখো আমি আবারও বেশ কিছুক্ষণ রান্না করে নেব। দেখো বন্ধুরা, আমার জলটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে আর আমার চাটনিটাও কিন্তু প্রায় হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দেখো কিছু আমগুলোকে এইভাবে আমি খুন্তির সাহায্যে কিন্তু গালিয়ে দিব, যাতে নাকি আমার চাটনিটা একটু ঘন হয়। অবশ্যই এইভাবে কিছুটা গালিয়ে দিবে আর কিছুটা আনাম রাখবে। দেখতে পারছো বন্ধুরা, দেখো চাটনিটা কত সুন্দর হয়েছে আর খেতেও হয় বন্ধুরা দারুণ মজার। তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার হলো ট্রাই করে আমাকে খেয়ে কমেন্ট বক্সে জানাবে যে কার কেমন লেগেছে। আমি ধন্যবাদ জানাই আমার ইউটিউব পরিবারের সকল সদস্যকে, সকল বন্ধুরা, দিদি ভাইরা, বোনেরা, আপুরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো কথা বলতে বলতে বন্ধুরা আমার চাটনিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ আমি কতটুকু কিন্তু ঘনত্ব রেখেছি। আর এই চাটনি দিয়ে তোমরা রুটি সাথে খেয়ে দেখতে পারো, ভীষণই ভালো লাগে। রুটি, লুচি, ভাত, পোলাওর সাথে। দেখো কত সুন্দর হয়েছে। আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। আর চুলায় থেকে নামিয়ে দেখো আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও হয় দারুণ মজার, দারুণ।